হরে কৃষ্ণ। তো আগামী ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার শ্রাবণ মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী পবিত্রারোপনী একাদশী আগত হচ্ছে। তো অন্যান্য একাদশীগুলোর মতোই এই একাদশী ব্রত পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। আপনারা সকলে এই একাদশী ব্রত পালন করবেন এবং একাদশী ব্রত সম্পর্কে যদি আপনার কোনো বিষয় জানতে ইচ্ছা হয়, এই চ্যানেলে অনেকগুলো একাদশী সম্পর্কে আলোচনা আছে। আপনি যে বিষয় সম্পর্কে জানেন না সেই বিষয়টি এই চ্যানেল থেকে জেনে নেবেন। তবুও যারা একাদশী ব্রত নতুনভাবে শুরু করছে, মানে একাদশী ব্রত সম্পর্কে একেবারে ধারণা নাই, তাদের জন্য আমি বলছি, একাদশীর আগের দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন। সেই নিরামিষ যদি ভগবানকে নিবেদিত প্রসাদ হয় অতি উত্তম। তারপর রাত্রেবেলা ভালোভাবে দন্তধাবন করে, মানে দাঁত ব্রাশ করে আপনি ঘুমিয়ে পড়বেন। আর একাদশীর দিন পঞ্চরবিশস্য বর্জন করবেন। যারা গৃহে থাকেন, যদি সুযোগ থাকে ভোরবেলা শয্যা ত্যাগ করে স্নান আদি করে দ্বাদশ সঙ্গে তিলক করে ভগবানকে আরতি নিবেদন করবেন, তুলসীতে জল অর্পণ করবেন, ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করবেন। যদি আপনি নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন তাহলে অতি উত্তম। আর যদি না পারেন তাহলে পঞ্চরবিশস্য বর্জন করে ফল, জল, দুধ, বাদাম এই সমস্ত জাতীয় খাবার ভগবানকে নিবেদন করে সেটা আপনি গ্রহণ করতে পারেন। তো এভাবে পুরো দিনটি অতিবাহিত করার পর একাদশীর পর দিন সকালবেলা এই ভিডিওতে যে সময়গুলো দেওয়া থাকবে, মানে ঘড়ির সময়, পাশে একাদশীর তারিখ, মানে ওই দিন উপবাস থাকতে হবে, আর পাশে যে সময়গুলো আছে সেগুলো হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে একাদশী ব্রতটি সুসম্পন্ন করতে হবে, মানে একাদশীর পরদিন সকালবেলা, যাকে আমরা পারণ বলে থাকি। অনেকে বলে পারণটা কি? পারণ মানে হচ্ছে আপনি একাদশীর দিন উপবাস করেছিলেন, আর একাদশীর পর দিন যখন আপনি পঞ্চরবিশস্য জাতীয় কোনো কিছু গ্রহণ করবেন, মানে পারণের সময় অনুসারে, তখন আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে, সেটাকেই বলা হয় পারণ। ঠিক আছে? তো আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন, আর একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। তো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পবিত্রারোপনী একাদশী ব্রত মাহাত্ম্য কথায়।
একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্র। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন।
নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কার্য করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথা অনুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার উক্তি শ্রবণে ব্যতীত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষিদের কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্রে বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনির গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পরের মধ্যে বলতে লাগলেন যে, আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনির সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবী এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পর রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একসময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জল পানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্য ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রালব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্রারোপনী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহর্ষি গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন, পুত্রসুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন।
তো এই ছিল পবিত্রারোপিণী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। আমি আবারও বলছি, এখানে যে তারিখ আছে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশে যে সময়গুলো আছে সেটা হচ্ছে পালনের সময়, মানে একাদশীর পরদিন সকালবেলা ওই সময়ের মধ্যে আমাদের এই ব্রতটি সুসম্পন্ন করতে হবে।
বাংলাদেশে ষোলো আগস্ট একাদশী ব্রত পালন করে একাদশীর পরদিন সকালবেলা পাঁচটা একচল্লিশ থেকে আটটা সাতত্রিশের মধ্যে পালন করতে হবে। এভাবে চট্টগ্রামে পাঁচটা তিরিশ থেকে আটটা সাতত্রিশ, ঢাকা পাঁচটা চৌত্রিশ থেকে আটটা সাতত্রিশ, মায়াপুর পাঁচটা তেরো থেকে আটটা সাত, ইম্ফল চারটা উনপঞ্চাশ থেকে আটটায় সাত, গুয়াহাটি এবং আসাম চারটা ছাপ্পান্ন থেকে আটটায় সাত, কলকাতা পাঁচটা চোদ্দ থেকে আটটায় সাত, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা সাতাইশ থেকে আটটায় সাত, পাটনা পাঁচটা তেইশ থেকে আটটায় সাত, কাঠমান্ডু পাঁচটা পঁয়ত্রিশ থেকে আটটায় বাইশ, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা ছাপ্পান্ন থেকে আটটায় সাত, নাগপুর পাঁচটা বাহান্ন থেকে আটটায় সাত, বৃন্দাবন পাঁচটা পঞ্চাশ থেকে আটটায় সাত, দিল্লি পাঁচটা একান্ন থেকে আটটায় সাত, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা পাঁচটা উনষাট থেকে আটটায় সাত, ত্রিবান্দ্রম ছয়টা চোদ্দ থেকে আটটায় সাত, কলম্বো ছয়টা চার থেকে আটটায় সাত, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা সাত থেকে আটটায় সাত, আহমেদাবাদ ছয়টা ষোলো থেকে আটটায় সাত, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা কুড়ি থেকে আটটায় সাত, উধমপুর পাঁচটা চুয়ান্ন থেকে আটটায় সাত, পুনে ছয়টা ষোলো থেকে আটটায় সাত, পশ্চিমবঙ্গ পাঁচটা পনেরো থেকে আটটায় সাত, বিহার পাঁচটা তেইশ থেকে আটটায় সাত, ঝাড়খণ্ড পাঁচটা পঁচিশ থেকে আটটায় সাত, ছত্তিশগড় পাঁচটা একচল্লিশ থেকে আটটায় সাত, শিলং এবং মেঘালয় চারটা ছাপ্পান্ন থেকে আটটা সাত, মণিপুর চারটা উনপঞ্চাশ থেকে আটটায় সাত, মিজোরাম চারটা পঞ্চান্ন থেকে আটটায় সাত, সিকিম পাঁচটা সাত থেকে আটটায় সাত, আগরতলা এবং ত্রিপুরা পাঁচটা এক থেকে আটটায় সাত, গুজরাট ছয়টা তেইশ থেকে আটটায় সাত, কেরালা পাঁচটা পনেরো থেকে আটটায় সাত, পাঞ্জাব পাঁচটা পঞ্চান্ন থেকে আটটায় সাত, রাজস্থান ছয়টা পাঁচ থেকে আটটায় সাত, মধ্যপ্রদেশ পাঁচটা বাহান্ন থেকে আটটায় সাত, উত্তরপ্রদেশ পাঁচটা আটত্রিশ থেকে আটটায় সাত, হরিয়ানা পাঁচটা পঞ্চান্ন থেকে আটটায় সাত, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা চল্লিশ থেকে আটটায় সাত, নাগাল্যান্ড চারটা পঁয়তাল্লিশ থেকে আটটায় সাত, গোয়া ছয়টা উনিশ থেকে আটটায় সাত, অরুণাচল প্রদেশ চারটা বিয়াল্লিশ থেকে আটটায় সাত, হিমাচল প্রদেশ পাঁচটা আটচল্লিশ থেকে আটটায় সাত, উত্তরাখণ্ড পাঁচটা একচল্লিশ থেকে আটটায় সাত, জম্মু কাশ্মীর পাঁচটা বাহান্ন থেকে আটটায় সাত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা সাত থেকে আটটায় সাত, নেপাল পাঁচটা পঁয়ত্রিশ থেকে আটটায় বাইশ, ভুটান পাঁচটা তেত্রিশ থেকে আটটায় সাত, শ্রীলঙ্কা ছয়টা চার থেকে আটটায় সাত, মালদ্বীপ ছয়টা দুই থেকে আটটা সাতত্রিশ, মায়ানমার ছয়টা সাতচল্লিশ থেকে আটটা আট, পাকিস্তান পাঁচটা একত্রিশ থেকে সাতটা সাতত্রিশ, মালয়েশিয়া সাতটা দশ থেকে দশটা সাতত্রিশ,
সিঙ্গাপুর সাতটা চার থেকে দশটা সাতত্রিশ, ইন্দোনেশিয়া পাঁচটা উনষাট থেকে নয়টা সাতত্রিশ, ব্রুনেই ছয়টা ষোলো থেকে দশটা একুশ, ভিয়েতনাম পাঁচটা ছত্রিশ থেকে নয়টা সাতত্রিশ, ফিলিপাইন পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা চুয়ান্ন, তাইওয়ান পাঁচটা আঠাইশ থেকে নয়টা আটচল্লিশ, জাপান পাঁচটা এক থেকে নয়টা তিরিশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা উনত্রিশ থেকে দশটা কুড়ি, মঙ্গোলিয়া ছয়টা পঞ্চাশ থেকে এগারোটা চৌত্রিশ, কম্বোডিয়া পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা সাতত্রিশ, বেলজিয়াম এবং চীন পাঁচটা আঠাইশ থেকে দশটায় এক, হংকং ছয়টা এক থেকে দশটা আঠারো, অস্ট্রেলিয়া ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা উনিশ, নিউজিল্যান্ড সাতটা আট থেকে দশটা উনচল্লিশ, রাশিয়া পাঁচটা পাঁচ থেকে পাঁচটা সাতত্রিশ, ফিনল্যান্ড পাঁচটা উনচল্লিশ থেকে দশটা আটচল্লিশ, দুবাই এবং আবুধাবি পাঁচটা আটান্ন থেকে ছয়টা সাতত্রিশ, বাহরাইন পাঁচটা এগারো থেকে পাঁচটা সাতত্রিশ, কুয়েত পাঁচটা সতেরো থেকে পাঁচটা সাতত্রিশ, কাতার পাঁচটা আট থেকে পাঁচটা সাতত্রিশ, ওমান পাঁচটা বিয়াল্লিশ থেকে ছয়টা সাতত্রিশ, ইউক্রেন পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা সাতত্রিশ, সুইডেন পাঁচটা দশ থেকে দশটা সতেরো, নরওয়ে পাঁচটা সাতত্রিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, সৌদি আরব পাঁচটা আঠাইশ থেকে পাঁচটা সাতত্রিশ, জর্ডন পাঁচটা বিয়াল্লিশ থেকে ছয়টা সাতত্রিশ, লেবানন ছয়টা এক থেকে দশটা আঠাইশ, সাইপ্রাস ছয়টা আট থেকে দশটা ছত্রিশ, গ্রিস ছয়টা বিয়াল্লিশ থেকে এগারোটা তেরো, ডেনমার্ক পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা চৌচল্লিশ, রোমানিয়া ছয়টা একুশ থেকে দশটা উনষাট, মিশর পাঁচটা তেইশ থেকে নয়টা সাতচল্লিশ, সুদান পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা সাতচল্লিশ, জার্মানি পাঁচটা বাহান্ন থেকে দশটা চৌচল্লিশ, সুইজারল্যান্ড ছয়টা তিরিশ থেকে এগারোটা সাত, ইথিওপিয়া ছয়টা সতেরো থেকে দশটা চব্বিশ, উগান্ডা ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা বাহান্ন, মরিশাস ছয়টা তিরিশ থেকে ছয়টা সাতত্রিশ, পূর্ব আফ্রিকা ছয়টা তেইশ থেকে ছয়টা সাতত্রিশ, কুর্দিস্তান পাঁচটা বাইশ থেকে পাঁচটা সাতত্রিশ, চেক রিপাবলিক পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা বিয়াল্লিশ, পোল্যান্ড পাঁচটা তেইশ থেকে দশটা তেরো, হাঙ্গেরি পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা পঁচিশ, ক্রোয়েশিয়া পাঁচটা আটান্ন থেকে দশটা উনচল্লিশ, অস্ট্রেলিয়া পাঁচটা বাহান্ন থেকে দশটা ছত্রিশ, ইটালি ছয়টা কুড়ি থেকে দশটা পঞ্চান্ন, মাল্টা ছয়টা বাইশ থেকে দশটা একান্ন, ফ্রান্স ছয়টা ছেচল্লিশ থেকে এগারোটা একত্রিশ, নেদারল্যান্ড ছয়টা সাতাইশ থেকে এগারোটা আঠারো, বেলজিয়াম ছয়টা তেত্রিশ থেকে এগারোটা একুশ, স্পেন সাতটা সাতাইশ থেকে এগারোটা উনষাট, মালি ছয়টা কুড়ি থেকে দশটা তিরিশ, পর্তুগাল ছয়টা বাহান্ন থেকে এগারোটা চব্বিশ, লন্ডন পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা উনচল্লিশ, আয়ারল্যান্ড ছয়টা নয় থেকে এগারোটা এক, নাইজেরিয়া ছয়টা একুশ থেকে এগারোটা উনত্রিশ, লিবিয়া ছয়টা বত্রিশ থেকে দশটা আটান্ন, কঙ্গো ছয়টা আটান্ন থেকে দশটা উনত্রিশ, অ্যাঙ্গোলা ছয়টা ষোলো থেকে দশটা বারো, সাউথ আফ্রিকা সাতটা বাইশ থেকে এগারোটা এক। যে সমস্ত স্থানে পনেরো আগস্ট একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। নিউ ইয়র্কে নিউ ইয়র্ক পনেরো আগস্ট একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ছয়টা সাত থেকে দশটা বিয়াল্লিশের মধ্যে পালন করতে হবে। এভাবে কানেকটিকাট ছয়টা থেকে দশটা ছত্রিশ, নিউ জার্সি ছয়টা দশ থেকে দশটা চৌচল্লিশ, ওয়াশিংটন ছয়টা বাইশ থেকে দশটা পঞ্চান্ন, নর্থ ক্যারোলিনা ছয়টা চল্লিশ থেকে এগারোটায় নয়, জর্জিয়া ছয়টা আটান্ন থেকে এগারোটায় চব্বিশ, ফ্লোরিডা ছয়টা উনষাট থেকে এগারোটায় বাইশ, টেনেসি ছয়টা পাঁচ থেকে দশটা চৌত্রিশ, মিশিগান ছয়টা সাতচল্লিশ থেকে এগারোটায় ছত্রিশ, মন্ট্রিয়াল পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা সাতত্রিশ, টরেন্টো ছয়টা তেইশ থেকে এগারোটায় দুই, অন্টারিও ছয়টা একত্রিশ থেকে এগারোটা আঠারো, অটোয়া ছয়টা পাঁচ থেকে দশটা ছেচল্লিশ, মেক্সিকো সাতটা সতেরো থেকে এগারোটা বত্রিশ, ব্রাজিল ছয়টা আটচল্লিশ থেকে দশটায় তিন, আর্জেন্টিনা সাতটা একত্রিশ থেকে এগারোটায় নয়, চিলি সাতটা উনিশ থেকে দশটায় সাতান্ন, পেরু ছয়টা কুড়ি থেকে দশটায় পনেরো, কলম্বিয়া পাঁচটা বাহান্ন থেকে নয়টা সাতান্ন, ব্রিটিশ কলম্বিয়া ছয়টা থেকে দশটায় ছাপ্পান্ন, ম্যানিটোবা ছয়টা পাঁচ থেকে এগারোটায় দুই, সাসকেচুয়ান পাঁচটা চৌচল্লিশ থেকে দশটা উনচল্লিশ, আলবার্টা ছয়টা পঁয়ত্রিশ থেকে এগারোটায় সাতাইশ, ক্যালিফোর্নিয়া ছয়টা ষোলো থেকে দশটা সাতচল্লিশ, সান ফ্রান্সিসকো ছয়টা ছাব্বিশ থেকে দশটায় সাতান্ন।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হবে সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। তো ভিডিওতে লাইক দিন, এই ভিডিওটি সনাতনী বন্ধুদের কাছে শেয়ার করে দিন এবং সকলে সুন্দরভাবে এই একাদশী ব্রত পালন করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।